মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
বাঁকুড়ার কোতুলপুরে দেয়াল লিখন শুরু মহিলা তৃণমূল কংগ্রেসের। নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণার আগেই রং তুলি হাতে প্রচারের আসরে নেমে পড়ল বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূলের সভানেত্রী। দলীয় প্রার্থীর নামের জায়গা ফাঁকা রেখে কোতুলপুরে তাঁতিপাড়া বুথ এলাকার একের পর এক দেয়ালে দলীয় প্রতীক আঁকার মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে প্রচার শুরু করে দিল তৃণমূল কংগ্রেস। বাঁকুড়ার কোতুলপুরে দেয়াল লিখন শুরু জেলা মহিলা তৃণমূলের। নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণার আগেই রং তুলি হাতে প্রচারের আসরে নেমে পড়েছে জেলা মহিলা তৃণমূল নেত্রীরা। দলীয় প্রার্থীর নামে জায়গা ফাঁকা রেখে কোতুলপুরের এলাকার একের পর এক দেয়ালে শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের দেয়াল লিখন। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সুচিন্ত গোস্বামী। সুচিন্ত, দেয়াল লিখন শুরু তৃণমূলের, বিস্তারিত জানাও।
একদমই তাই। দেখা, এখনো নির্বাচন কমিশন কিন্তু বিধানসভা ভোটের কিন্তু দিনক্ষণ এখনো ঘোষণা করেনি। অপরদিকে তৃণমূল কংগ্রেসও কিন্তু প্রার্থীর নাম এখনো ঘোষণা করেনি। কিন্তু তার আগেই মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা Kotulpur এলাকায়, Kotulpur সবজি বাজার এবং কোতুলপুরের তাঁতিপাড়া বুথ এলাকায় একাধিক দেয়ালে কিন্তু তৃণমূল কংগ্রেসের যে দেয়াল লেখন, সেই দেয়াল লেখন করতো। প্রার্থীর নামের জায়গা ফাঁকা রেখেই কিন্তু তারা এই দেয়াল লেখন করলো। এই দেয়াল লেখনে সামিল হয়েছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের জেলা মহিলা সভানেত্রী সঙ্গীতা মালিক। তিনি কিন্তু নিজে হাতে তুলি ধরে এই দেয়াল লেখন করে। তিনি বলেন যে আমরা তিনশো পঁয়ষট্টি দিনই তৃণমূল কংগ্রেস কাজে থাকি, যখনই ভোট ঘোষণা হোক না কেন আমরা এই কাজ আগের থেকে এগিয়ে রাখছি, যেই প্রার্থী হোক না কেন প্রার্থীর জায়গা ফাঁকা রেখেই আমরা এই দেয়াল লেখন করছি। তবে বিধানসভা ভোটের এখন কবে দিনক্ষণ ঘোষণা হবে তা কিন্তু কেউ জানেনি।
সুচিন্ত, তোমায় একটু থামাবো, জেলা তৃণমূল সভানেত্রী কি বলছেন শুনবো।
কিন্তু
প্রার্থী কে হবে না হবে সেটা বড় কথা নয়, আমরা দেয়াল লিখছি, মেয়েদের উৎসাহ আছে, দাদাদের উৎসাহ আছে। চলুন আমরা সবাই প্রতিদিন আমরা কর্মসূচির মধ্যে দিয়ে থাকি, আমরা প্রতিদিন কাজ করি, প্রতিদিন কাজের মধ্য দিয়ে থাকি। তাই এটাও আমাদের একটা কাজের মধ্যে পড়ে। যেহেতু সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, আহ, আমাদের হাতে সময়টাও কম কম আছে, তাই আমরা আস্তে আস্তে করে চেষ্টা করছি, দেওয়াল লিখন আহ, শুরু করছি। বিজেপি তো নোংরা রাজনীতি করে, বিজেপি এই পাড়ায় আসছে মিথ্যা কথা বলছে। আজকে দিদিদের নিয়ে মিটিং করছিলাম, দিদিরা তাই বলছিলেন যে আমাদের পাড়ায় আসছে আবার মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে। আমরা কিন্তু তাদেরকে কোনো প্রশ্রয় দিচ্ছি না, তাদেরকে আমাদের পাড়াতে দাঁড়াতেও দিচ্ছি না। বিজেপি আসলে কিন্তু আমরা বের করে দেবো। মহিলারা একত্রিত হয়ে গেছে বিজেপিকে একদম পাড়া থেকে তাড়ানোর জন্য। বিজেপি, সিপিএম, কংগ্রেস যেই যাক না কেন পাড়াতে মহিলারা কিন্তু একজোট হয়ে রেডি আছে যে তাদেরকে পাড়া থেকে বের করে দেবে। কারণ বিজেপি মিথ্যা কথা বলেছে, উন্নয়ন তারা করেনি, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কোনো উন্নয়ন করেনি। ওরা দেখেছে, আমাদের দিদিরা দেখেছেন বা দাদারাও দেখেছেন যে যিনি আমাদের উন্নয়ন করেছেন, আজকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত উন্নয়নের মাধ্যমে উন্নয়নের আলো প্রত্যেকটি পাড়ায় প্রত্যেকটি কোনায় পৌঁছে দিয়েছেন, তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমন কোনো বাড়ি আপনারা দেখাতে পারবেন না যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রকল্প তার বাড়িতে পৌঁছায়নি। LOKHHIVANDAR বলুন, আজকে স্বাস্থ্যসাথীর কার্ড বলুন, আজকে jubasathi প্রকল্প শুরু হয়েছে আপনারা জানেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত প্রকল্প এবং পাড়ায় সমাধানের মাধ্যমে যে পাড়ার ছোট ছোট রাস্তা, ড্রেন, যা কিছু পাড়ার প্রয়োজন সেটা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ফিরবো প্রতিনিধি সুচিন্তর কাছে। সুচিন্ত, তুমি যেমনটা জানাচ্ছিলে।
দেখা খুবই একদমই তাই, বিধানসভা ভোট এখন কবে ঘোষণা হবে তা কেউ কিন্তু জানে না, কিন্তু তার আগে তৃণমূল মহিলা কংগ্রেস কিন্তু দেয়াল লেখনো লেগে গেল ওই জায়গা থেকে। বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মহিলা সভানেত্রী ওই জায়গা থেকে বিজেপিকে কিন্তু তীব্র ভাষায় আক্রমণ করে। তার পাশাপাশি বিজেপিকে একেবারে চাটাচুলা ভাষায় কিন্তু বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সঙ্গীতা মালিক কিন্তু আক্রমণ করে। মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সঙ্গীতা মালিক জানান যে নির্বাচন যবেই ঘোষণা হোক না কেন আমরা আগের থেকে এই কাজ সেরে রাখছি এবং এখানে একের পর এক দেয়াল আমরা লিখে রাখলাম, এমনটাই কিন্তু তিনি জানান।
ধন্যবাদ সুচিন্ত। বাঁকুড়ার Kotulpur এ দেওয়াল লিখন শুরু মহিলা তৃণমূল কংগ্রেসের। নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণার আগে প্রচারের আসরে নেমে পড়ল বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল। কার্যত ভোটে দামামা বাজিয়ে দিল বাঁকুড়ার মহিলা তৃণমূল কংগ্রেস।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
SIR এর কাজ থেকে রাজ্যের সাত এইআরও কে সাসপেন্ড নির্বাচন কমিশনের। নবান্নে চিঠি পাঠালো কমিশন। তাদের বিরুদ্ধে SIR এর কাজে অসদাচরণ, কর্তব্যে গাফিলতি এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগ তুলছে কমিশন। এই সাত জনের মধ্যে তিনজন রয়েছেন মুর্শিদাবাদ জেলার, দুজন দক্ষিণ চব্বিশ পরগনার, একজন জলপাইগুড়ির এবং একজন পশ্চিম মেদিনীপুরের আধিকারিককে সাসপেন্ড করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। SIR এর কাজ থেকে এবার রাজ্যের সাত এইআরও কে সাসপেন্ডের নির্দেশ নির্বাচন কমিশনের। আর এই বিষয়ে এদিন শুভেন্দু অধিকারী কি বলছেন শুনবো।
এই প্রথম সরাসরি সাসপেন্ড হয়েছে, যেটা ইলেকশন কমিশনের আইনে থাকা সত্ত্বেও ইলেকশন কমিশন এতদিন চিফ সেক্রেটারিকে অ্যাডভাইস করছিল। এইটা পুরো SIR প্রক্রিয়াতে প্রথম ইলেকশন কমিশন তার পাওয়ার এক্সারসাইজ করেছে। এরপরে ইলেকশন কমিশন চাইলে এফআইআর করতে পারে। এবং যে ইআরওরা সাতজন সাসপেন্ড হলেন, আমরা জানি খুব বৈধভাবে উপযুক্ত কারণে করেছে। এরা ফেক স্কুল সার্টিফিকেট অ্যাকসেপ্ট করেছেন, এরা প্যান কার্ড অ্যাকসেপ্ট করেছেন, এরা এরা অ্যাকসেপ্ট করেছেন নোটারির কাছে এফিডেভিট। ইলেকশন কমিশনের যে তেরোটি গাইডলাইন আছে তাকে সম্পূর্ণরূপে ভায়োলেট করেছেন এরা, মূলত তৃণমূলের কথায়, ডিএম বা ডিওদের চাপে আর নন্দিনী চক্রবর্তীর ইশারাতে। আর নন্দিনী চক্রবর্তীকে দিয়ে পুরো র্যাকেটটা চালাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
SIR এর কাজে রাজ্যের সাত এইআরও কে সাসপেন্ডের নির্দেশ নির্বাচন কমিশনের। জানা যাচ্ছে, মুখ্য সচিবকে পাঠানো চিঠিতে কমিশন জানিয়েছে ওই সাত আধিকারিককে সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে পদক্ষেপ করতে হবে। এই নির্দেশ পাওয়ার পরে রাজ্যে কি পদক্ষেপ করছে তাও কমিশনকে জানাতে বলা হয়েছে। রাজ্যের চার আধিকারিককে আগেই সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছিল কমিশন, কিন্তু এফআইআর দায়ের না হওয়ায় গত শুক্রবার দিল্লিতে নির্বাচন সদনে তলব করা হয়েছিল রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে। তার পরের দিনই জানা যায় ওই চার আধিকারিকের বিরুদ্ধে এফআইআর করার জন্য মঙ্গলবার পর্যন্ত রাজ্যকে সময় দিয়েছে কমিশন। এরই মধ্যে রাজ্যের আরো সাত আধিকারিককে সাসপেন্ড করার নির্দেশ দিয়ে মুখ্য সচিবকে চিঠি পাঠালো কমিশন। নবান্নে চিঠি পাঠিয়েছে এবং তাদের বিরুদ্ধে SIR এর কাজে কর্তব্যে গাফিলতি এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগ তুলছে নির্বাচন কমিশন। এই সাতজনের মধ্যে তিনজন রয়েছেন মুর্শিদাবাদের, দুজন দক্ষিণ চব্বিশ পরগনার, একজন জলপাইগুড়ির এবং একজন পশ্চিম মেদিনীপুরের আধিকারিককে সাসপেন্ড করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই নবান্নে চিঠিও পাঠিয়েছে বলেই সূত্রের খবর। মুখ্য সচিবকে পাঠানো চিঠিতে কমিশন জানিয়েছেন ওই সাত আধিকারিককে সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে পদক্ষেপ করতে হবে। এই নির্দেশ পাওয়ার পরে রাজ্য কি পদক্ষেপ করছে তাও কমিশনকে জানাতে বলা হয়েছে এবং রাজ্যের চার আধিকারিককে আগেই সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন। কিন্তু এফআইআর দায়ের না হওয়ায় গত শুক্রবার দিল্লিতে নির্বাচন সদনে তলব করা হয় রাজ্যের মুখ্য সচিবকে। তার পরের দিনই চার আধিকারিকের বিরুদ্ধে এফআইআর করার জন্য মঙ্গলবার পর্যন্ত সময় দিয়েছিল। ফের বঙ্গে আসছেন অমিত শাহ। বিধানসভা নির্বাচনের আগে আগামী বুধবার মায়াপুরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সূত্রের খবর, মায়াপুরে ইসকনের মন্দিরে ঠাসা কর্মসূচি রয়েছে অমিত শাহর। মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের আরতিও করতে পারেন তিনি। মায়াপুরের ইসকনে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের একশো বাহান্নতম জন্ম উৎসবে যোগ দেবেন তিনি। জানা গিয়েছে, ওই দিন দুপুর দুটো নাগাদ কলকাতা বিমানবন্দরে নামবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সেখান থেকে সেনাবাহিনীর কপ্টারে তিনি পৌঁছে যাবেন মায়াপুরে। অস্থায়ী হেলিপ্যাড গ্রাউন্ডে অবতরণ করবে কপ্টার। হেলিপ্যাড গ্রাউন্ড থেকেই সড়ক পথে গাড়িতে প্রথমে ইসকনের শঙ্খ ভবনে যাবেন অমিত শাহ। এরপর পৌঁছবেন ইসকনের পদ্ম ভবনে। সেখানে তিনি সাধু সন্তদের সঙ্গে একটি বিশেষ বৈঠক করতে পারেন বলে সূত্রের খবর। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মায়াপুর সফর ঘিরে শুরু হয়েছে নদিয়া জেলা প্রশাসন ও পুলিশের তৎপরতা। মন্দির চত্বরেও নিরাপত্তা বাড়ানো হবে বলে খবর। প্রশাসনিক কর্তারাও ইতিমধ্যেই বিভিন্ন এলাকা পরিদর্শন করছেন। দিন কয়েক আগে দলীয় কর্মসূচিতে বঙ্গে এসে ব্যারাকপুর ও শিলিগুড়িতে দুটি সভা করেছিলেন অমিত শাহ। আর এরই মধ্যে ফের বঙ্গে আসছেন তিনি।
আগামী বুধবার মায়াপুরে আসছেন অমিত শাহ। মায়াপুর ইসকনের মন্দিরে ঠাসা কর্মসূচি রয়েছে অমিত শাহর। মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের আরতিও করতে পারেন তিনি, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। এদিন ওই দিন আগামী বুধবার দুপুর দুটো নাগাদ কলকাতা বিমানবন্দরে নামবেন তিনি। সেখান থেকে সেনাবাহিনীর কপ্টারে তিনি পৌঁছে যাবেন মায়াপুরে। অস্থায়ী হেলিপ্যাড গ্রাউন্ডে অবতরণ করবে কপ্টার। হেলিপ্যাড গ্রাউন্ড থেকে সড়ক পথে গাড়িতে প্রথমে ইসকনের শঙ্খ ভবনে যাবেন তিনি, এরপর পৌঁছে যাবেন ইসকনের পদ্ম ভবনে। সেখানে তিনি সাধু সন্তদের সঙ্গে একটি বিশেষ বৈঠক করতে পারেন বলেও সূত্রের খবর। মায়াপুরের সফর ঘিরে শুরু হয়েছে নদিয়া জেলা প্রশাসন ও পুলিশের তৎপরতা। মন্দির চত্বরে নিরাপত্তা বাড়ানো হবে বলে খবর এবং প্রশাসনিক কর্তারাও ইতিমধ্যে বিভিন্ন এলাকা পরিদর্শন করছে। দিন কয়েক আগে দলীয় কর্মসূচিতে বঙ্গে এসে সভা করেছিলেন তিনি এবং এরই মধ্যে ফের বঙ্গে আসছেন অমিত শাহ। বিধানসভা নির্বাচনের আগে আগামী বুধবার মায়াপুরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.